হ্যালো গাইস, সবাইকে নমস্কার। কেমন আছেন সবাই? আজ লেবুর পিনিক করে দেখাবো। যারা টক ঝাল খেতে ভালোবাসেন তাদের কাছে খুবই ভালো লাগবে আশা করছি। লেবুর পিনিক তৈরি করার জন্য আমি দুটি লেবু স্লাইস করে নিয়েছি। পেছন থেকে দেখে বুঝতেই পারছেন কতটুকু পাতলা করে নিয়েছি। পেছন থেকে কিন্তু আমার আঙুলগুলি দেখা যাচ্ছে। যতদূর পাতলা করে কেটে নিতে পারেন। তারপরে লেবুগুলোকে পাতলা করে সাজাতে হবে একটা প্লেটের ওপর। দেখুন আমি সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। লেবুর স্লাইসগুলোকে এমনভাবে সাজাবেন যাতে একটা লেবুর স্লাইসের ওপর আরেকটা লেবুর স্লাইস না পড়ে যায়। সাজিয়ে নেওয়ার পর দিয়ে দেব নর্মাল লবণ। যখন এই লবণটা দেওয়া হয়ে যাবে দিয়ে দেব সামান্য পরিমাণে বিট লবণ। এমনভাবে দিতে হবে যাতে প্রতিটা স্লাইডসের ওপর এটি পড়ে। এটা এটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিতে হবে গোলমরিচের গুঁড়ো। আপনারা কালো সাদা যে কোনো ধরনের গোলমরিচের গুঁড়ো এখানে দিতে পারেন। এরপর দিয়ে দেবেন শুকনা মরিচের গুঁড়ো সামান্য পরিমাণে। এরপর যেটা দিচ্ছি সেটা হচ্ছে চিলি ফ্লেক্স। খেয়াল রাখতে হবে যাতে সবগুলো সাইজের ওপর এগুলো পড়ে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাঁচা মরিচ কুচি করে কাটা, সেগুলো দিয়ে দিচ্ছি। এটি খেতে কিন্তু খুবই মজা। আপনারা বাড়িতে একবার হলেও এটি ট্রাই করে দেখবেন। লাস্টে আমি দেখুন এক চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি প্রতিটা স্লাইডসের ওপর। বাড়িতে অবশ্যই এটি বানিয়ে খাবেন, খুবই মজাদার একটি খাবার। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, এবং খেয়ে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।